প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SI Tech BD tutorial থেকে বরাবর আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, আজকের বিষয় হচ্ছে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন কিভাবে। আমরা অনেকেই কিন্তু ফেসবুক পেজ ওপেন করেছি, কিন্তু প্রথমে যে নামটি দিয়েছি এখন নামটি চেঞ্জ করতে চাচ্ছেন, কিন্তু ফেসবুক আপডেট দেওয়ার পরে আমরা অনেকেই ফেসবুক পেজের নাম চেঞ্জ করার সেটিংসটি কিন্তু খুঁজে পাই না, যার ফলে আমরা নাম পরিবর্তন করতেও পারি না। তো আজকের এই ভিডিও আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক পেজের নামটি খুব সহজে অল্প সময়ের ভিতরে চেঞ্জ করে ফেলতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে বরাবরের মতো একই কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে শিখতে পারে। তো প্রিয় দর্শক, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ফেসবুকের নাম পরিবর্তন করবেন। তো নাম পরিবর্তন করার আগে আপনি সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসটি আপনি প্লে স্টোরে ঢুকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন সেটিংয়ে গিয়ে আপনার নামটি পরিবর্তন করতে হবে। তো আমি অনেক আগে একটি পেজ খুলেছিলাম, কিন্তু তেমন একটা ভিডিও আপলোড করা হয় নাই। তো আমি সেই পেজের নামটি আমি পরিবর্তন করে আপনাদের সামনে দেখাবো। তো মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। নামটি পরিবর্তন করার জন্য আমি সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে ঢোকার পরে আপনি এখানে দেখেন এই কর্নারে, এই যে কর্নারে আপনি এখানে খেয়াল করবেন যে আপনার ফেসবুক পেজটি লগ ইন করা আছে নাকি আপনার আইডিটি লগ ইন করা আছে। যদি আইডি লগ ইন করা থাকে তাহলে ফেসবুক পেজটি লগ ইন করে নিব। তো এরপরে দেখেন আমার কিন্তু ফেসবুক পেজের সাইট চলে আসছে, ফেসবুক পেজের এটা চলে আসছে। এখন এখানে দেখেন, এখানে কিন্তু আমার নাম রয়েছে বাংলায় ডিজিটাল সেবা, ঠিক আছে। তো আমি এই নামটি পরিবর্তন করে দেখাবো। ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। তো নামটি পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, ফেসবুক পেজের উপরের দিকে এই যে লোগোটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে আসার পরে এরপর একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন পেজ সেট আপ, ঠিক আছে। এই পেজ সেট আপ এই সেটিংসটি আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরপরে দেখেন এই যে নামের যে একটা অপশন রয়েছে ভিউ, ঠিক আছে, এই ভিউ অপশনে আপনার সিলেক্ট করে দিতে হবে। এরপরে দেখেন এখানে শো করতেছে আপনার যে পুরাতন যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু আপনার এখানে শো করতেছে। তো আমি এখানে আমার নতুন নামটি বসিয়ে দেব, ঠিক আছে। তো আমি এই নামটি এখন নতুন করে বসাবো। তো প্রিয় দর্শক, এবারে নামটি দেওয়ার পরে এখানে দেখেন রিভিউ চেঞ্জ, ঠিক আছে, রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার নিচের দিকে একটু খেয়াল করেন, নিচের দিকে কিন্তু এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড পাবেন কোথায়? আপনার পাসওয়ার্ড কিন্তু ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনার এখানে বসাতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এবার সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে একটু লোড নিতে পারে। তো প্রিয় দর্শক দেখেন এবার কিন্তু একটি রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার সাথে সাথে দেখেন আমার নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি যদি এবার ফেসবুকে ঢুকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখেন আমার এখানে যে আগে যে নামটা ছিল।